আসসালামু আলাইকুম HSC 2025 সালের পরীক্ষার্থীরা, কালকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখছিলাম যে HSC 25 পরীক্ষা নাকি সংক্ষিপ্ত সিলেবাসে হবে। পরবর্তীতে যখন আমি ফেসবুকে ঢুকলাম, আমি দেখলাম যে প্রত্যেকেরই কমন একটা পোস্ট, কমন একটা শেয়ার, HSC 25 পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে যে হবে তার নোটিশ প্রকাশ পেয়েছে। এবং ওই নোটিশটা দেখে আসলে রিয়েলি আমার কাছে স্বপ্নের মতো মনে হয়েছিল। আমার মনে হয় প্রত্যেক 25 পরীক্ষার্থীর কাছে ওই নোটিশটা একটা স্বপ্নের মতো নোটিশ হবে। যদি আসলে আমি অনেক খুশি হয়েছিলাম, যদি আসলে HSC পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হয়, আমার থেকে বেশি আর কেউ খুশি হবে না। কারণ কি, HSC পরীক্ষার্থী সাধারণত আমরা দেখেছি রিসেন্টলি কয়েকটা বছর যে 100 মার্কের পরীক্ষা হয়েছে, প্রচন্ড পরিমাণে রেজাল্ট খারাপ হয়েছে। সেখানে যদি সংক্ষিপ্ত syllabus দেওয়া হয় সেটা অবশ্যই কিন্তু শিক্ষার্থীদের জন্য ভালো হবে। এবং আমার চ্যানেল অলওয়েজ আপডেটের সাথে HSC 25 ব্যাচের কয়েক লক্ষ শিক্ষার্থী যুক্ত আছে। তারা প্রত্যেকটা শিক্ষার্থী আমার কমেন্টে এসে কমেন্ট করছে যে ভাই HSC 25 কি সংক্ষিপ্ত সিলেবাসে হবে, দেখেন এই বিষয়ে একটা নোটিশ প্রকাশ করেছে, এইটা সেটা, প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছি। পরবর্তীতে ভাবলাম যে এই বিষয়ে একটু খোঁজ খবর নেওয়া দরকার। যখন নোটিশের দিকে তাকালাম, দেখলাম নোটিশটা প্রকাশ করেছে হচ্ছে চট্টগ্রাম বোর্ড, সেই সাথে ডেইলি নিউজ ক্যাম্পাস এডুকেশন একটা নিউজ প্ল্যাটফর্ম, তারা এই নিউজটা শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়েছে। তারা যে বিষয়টা বলেছে যে ঢাকা শিক্ষা বোর্ডের সভাপতি তপন কুমার সরকার ডেইলি নিউজ ক্যাম্পাসকে এই বিষয়টা নিশ্চিত করেন। এখন আমার কথা হচ্ছে, তপন কুমার সরকার যখন এই নিউজটা সংবাদ মাধ্যমকে বলল, তখন কি এখানে শুধুমাত্র ডেইলি ক্যাম্পাসে ছিল? একটা বোর্ডের সভাপতি যখন সংবাদ মাধ্যমে বিষয়টা বলেন, সেখানে অবশ্যই শুধুমাত্র ডেইলি নিউজ ক্যাম্পাসে থাকার কথা না, সেখানে সময় টিভির রিপোর্টারদের থাকার কথা, যমুনা টিভি রিপোর্টারদের থাকার কথা, অন্যান্য যে টিভি নিউজ চ্যানেলগুলো আছে, বাংলাদেশের যে ব্রাঞ্চ টপ নিউজ চ্যানেলগুলো আছে, প্রত্যেকেরই থাকার কথা। শুধুমাত্র এই কথাটাই না, তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে চট্টগ্রাম বোর্ড তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করেছে, কিন্তু অন্যান্য কোনো বোর্ডের ওয়েবসাইটে নোটিশ নাই। অন্যান্য বোর্ডে যে সংক্ষিপ্ত সিলেবাসে যে পরীক্ষা হবে, তাহলে কি শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে? ঢাকা বোর্ড, অন্যান্য Jessore board, Rajshahi board, Dinajpur board, Comilla board, Sylhet board, Mymensingh board, এরা আসলে কি দোষ করলো? এই বোর্ডের শিক্ষার্থীগুলো কি দোষ করলো? শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডে HSC 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে? আমার কথা এটা না, আমার কথা হচ্ছে এই যে এত লক্ষ শিক্ষার্থী একটা আশার, মানে তাদের মনে একটা আশার বীজ বপন করবে যে HSC 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, পরে যদি তারা জানতে পারে যে এই নিউজটা আসলে ভুয়া। আমি বলছি না যে যে নিউজটা কালকে প্রকাশ পেয়েছে সেই নিউজটা ভুয়া, কারণ কি বোর্ড প্রকাশ করেছে। আমি দেখেছি আমাদের এডুকেশন সাইডের কিছু নামি দামি চ্যানেল, যাদেরকে শিক্ষার্থীরা ফলো করে, বিশ্বাস করে, তারাও দেখলাম এই বিষয়ে ভিডিও বানাচ্ছে। এখন শিক্ষার্থীরা এটা বিশ্বাস করছে এবং এর ভিতর থেকে 50% শিক্ষার্থী বলছে এটা ভুয়া, অনেকে বলছে যে না সঠিক। এখন তাদের কথা হচ্ছে চট্টগ্রাম বোর্ড কি ভুল আপডেট দিবে শিক্ষার্থীদেরকে? আমারও কথা, চট্টগ্রাম বোর্ডের মতো একটা বোর্ড, তারা কি শিক্ষার্থীদেরকে ভুল আপডেট দিবে?
পরবর্তীতে আমি চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে গেলাম। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আমি দেখলাম যে আমি সরাসরি বোর্ডের ওখান থেকে নিউজটা কালেক্ট করি। পরে দেখলাম হাওয়া, চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে নোটিশ নাই। যেই নোটিশটা প্রকাশ পেয়েছিল সেই নোটিশটা চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইট থেকে হাওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমার মনে সন্দেহ জাগলো যে আসলেই কি এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হবে? যদি সংক্ষিপ্ত সিলেবাস হতো, এত বড় একটা খবর যে কোনো টিভি নিউজ চ্যানেলে প্রকাশ পেত নাকি? অ্যাটলিস্ট বড় বড় নিউজ চ্যানেলের যে সংবাদ মাধ্যমগুলো আছে, যে ওয়েবসাইটগুলো আছে সেখানে প্রকাশ পেত, সেখানেও নাই। আমার মনে হয় যারা নিউজটা প্রকাশ করে ফেলেছে তাদের আরেকটু অপেক্ষা করা উচিত ছিল, আরেকটু কনফার্ম হয়ে তারপরে নিউজটা প্রকাশ করা উচিত ছিল। কারণ কি, যে যখন এই নিউজটা প্রকাশ করছে তখনই কিন্তু এটা ভাইরাল হয়ে যাচ্ছে। এইচএসসি 25 ব্যাচের প্রচুর পরিমাণে শিক্ষার্থী আছে, তারা কিন্তু নিউজটাকে ভাইরাল করে দিচ্ছে। পরবর্তী তারা যদি শুনতে পারে যে এটা আসলে ভুয়া নিউজ ছিল বা ফেক নিউজ ছিল, তখন কিন্তু তাদের প্রচন্ড পরিমাণে মন খারাপ হয়ে যাবে। দেখো, আমি এখন পর্যন্ত কনফার্ম না যে এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হবে, কারণ কি সেরকম শক্ত কোনো প্রমাণ আমি পাইনি তার উপর ভিত্তি করে বলতে পারবো যে এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হবে। চট্টগ্রাম বোর্ড ব্যতীত অন্যান্য বোর্ডের ওয়েবসাইটে নিউজটা প্রকাশ পায় নাই, সেই সাথে কোনো টিভি নিউজ চ্যানেলে এই নিউজটা প্রকাশ পায় নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে এখন বর্তমানে নোটিশটা নাই, গায়েব হয়ে গেছে। ঠিক আছে, চট্টগ্রাম বোর্ডের হয়তো বা ভুল হতে পারে বা হয়তো বা নিউজটা রিয়েল হতে পারে, যেটা পরবর্তীতে অন্যান্য বোর্ডের প্রকাশ পাবে। কিন্তু আমরা একটু বেশি তাড়াহুড়ো করে ফেলছি নিউজটা প্রকাশের ক্ষেত্রে। এইচএসসি 25 ব্যাচের হাতে এখনো অনেক সময় আছে। আমরা কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে একটা নোটিশ পেয়েছি যেখানে শিক্ষা বোর্ড ক্লিয়ার করে বলে দিয়েছে যে এইচএসসি 25 পরীক্ষা 2025 সালের পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, পূর্ণাঙ্গ সময়ে পূর্ণাঙ্গ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সংক্ষিপ্ত সিলেবাসের কোনো কথাই ছিল না। তারা বলেছে যে করোনাকালীন সময়ে কয়েকটা বছর সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছে, কিন্তু এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে নয়, পূর্ণাঙ্গ সিলেবাসে অনুষ্ঠিত হবে। নিউজটা প্রকাশ পেয়েছে কয়েকদিন হয় নাই, ডিসেম্বরে প্রকাশ পেয়েছিল, তার কয়েকদিন পরেই যে শিক্ষা বোর্ড আবার নতুন একটা নোটিশ প্রকাশ করে দেবে, এটা আসলে আমার মাথার ভিতর ঢুকে নাই। এবং অবশ্যই এই পুরো নিউজটা আমার কাছে একটা স্বপ্নের মতোই মনে হয়েছিল। এই স্বপ্নটা তখনই ভাঙবে যখন ঢাকা শিক্ষা বোর্ড সহ অন্যান্য শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নোটিশটা প্রকাশ পাবে, কিন্তু তা এখন পর্যন্ত হয় নাই। অর্থাৎ এখন পর্যন্ত আমরা কনফার্ম হতে পারছি না যে এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাস হবে। তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। যদি আমার এই চ্যানেল থেকে পরবর্তী কোনো আপডেট তোমরা পাও এইচএসসি 25 syllabus নিয়ে, তাহলে এই আপডেটটাই হবে যে এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হচ্ছে, এটা আমি কনফার্ম। এই নিউজটা প্রকাশের পর থেকে শিক্ষার্থীদের মাঝে প্রচুর পরিমাণে কনফিউশন তৈরি হয়েছে যে এইচএসসি 25 পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, যে নোটিশটা প্রকাশ পেয়েছে সেটা কি রিয়েল নাকি ফেক নিউজ ছিল। দেখো, অলওয়েজ আপডেট একটা বড় চ্যানেল এবং কয়েক লক্ষ শিক্ষার্থীর এখান থেকে কিন্তু আশা আছে যে অলওয়েজ আপডেট যে তথ্যটাই দিবে সে তথ্যটা অবশ্যই রিয়েল হবে। আমরা এই জন্য বুঝে শুনে তারপরে আপডেটটা প্রকাশ করার চেষ্টা করেছি। আর এই চ্যানেলটা হচ্ছে অলওয়েজ আপডেটের দ্বিতীয় চ্যানেল, কারণ কি ওই চ্যানেলে আমরা এই মুহূর্তে এসএসসি 24 ব্যাচ নিয়ে কাজ করছি, সেজন্য ওই আপডেটগুলো আমাদেরকে এখানে প্রকাশ করতে হচ্ছে। অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে এই বিষয়ে আমরা যে কোনো আপডেট পাই শিক্ষা বোর্ড থেকে তৎক্ষণাৎ এই চ্যানেলে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।